ক্যাপ্টেন ফ্যাশন গার্মেন্টস বিভিন্ন ট্রেন্ডি স্টাইলের সুইফ শার্টগুলো ম্যানুফ্যাকচারিং করেছে, যেটা হচ্ছে প্রিন্ট থাকবে এবং এমব্রয়ডারি থাকবে। আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, এই উইন্টার যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, এটা কিন্তু রিপ থাকবে, 100% ম্যাচিং করা। এখানে একটু খুবই হাই কোয়ালিটি গ্রেডের কিন্তু একটা এমব্রয়ডারি করা থাকবে। সো আপনি যদি হোলসেলে নিতে চান বা হোলসেলে বিজনেস করতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমরা বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট করতেছি, প্লাস হচ্ছে বিভিন্ন জেলাতে সাপ্লাই দিতেছি। সো এই ধরনের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল হবে আর আমাদের প্রত্যেকটা স্টাইলের 1000 পিস করে প্রোডাক্ট স্টকে থাকবে। আমি সবগুলো কালার একটু দ্রুত দেখাই দিব, আপনাদের যেটা পছন্দ হবে। আমি এখন দ্রুত কালারগুলো দেখাই দিব, আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যারুন কালার, এমব্রয়ডারি করা থাকবে, স্লিপে কন্ট্রাস্ট থাকবে। রাইট now এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে হবে, দেখেন খুবই সুন্দর হবে, এমব্রয়ডারি করা থাকবে। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সুইফ শার্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রাইট now এইটা হচ্ছে 350 GSM, size medium large XL double XL পর্যন্ত। এখানে খুবই হাই কোয়ালিটি গ্রেডের কিন্তু একটা এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। রাইট now এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নাম মেক করা লেখা রয়েছে, সাইজ মিডিয়াম লার্জ এক্সেল, স্লিপে কিন্তু কন্ট্রাস্ট থাকবে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। তো রাইট now এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই ধরনের নামগুলো লিখে থাকবে, দেখেন খুবই কোয়ালিটিফুল। এই ধরনের এমব্রয়ডারি প্লাস হচ্ছে ফিনিশিং করা এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, it's a premium quality winter এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 30 থেকে 40 স্টাইল রয়েছে, আমি সবগুলো স্টাইলের সুইফ শার্ট হুডি আমি আপনাদেরকে দেখাই দিব। আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই সুন্দর একদম ইউনিক স্টাইলের ট্রেন্ডে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন একদম ইউনিক স্টাইল, ইউনিক লুকিং সম্পূর্ণ। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। সো যারা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদেরকে নক করবেন না। সো আমাদের হিউজ কালার রয়েছে, সবগুলো দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সবগুলো দেখাচ্ছি না, কিছু কিছু আইটেম দেখাচ্ছি। তো আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো সবচেয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি ক্যাপ্টেন ফ্যাশন গার্মেন্টস। আপনি চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের অফিসে এসে দেখে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।